আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, চলো আমরা জেনে নিই যে উৎপাদনের উপকরণ কাকে বলে এবং উৎপাদনের উপকরণগুলো কি কি। উৎপাদনের উপকরণ কাকে বলে? উৎপাদন কাজ পরিচালনা করার জন্য যা দরকার হয় তাই হচ্ছে উৎপাদনের উপকরণ। উৎপাদনের উপকরণ চারটি: ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। শিক্ষার্থীরা, এই চারটি উপাদানের একটি উপাদান বাদ রেখে উৎপাদন কাজ পরিচালনা করা সম্ভব নয়। ভূমি কাকে বলে এখন আসো আমরা জেনে নিই। সাধারণত ভূমি বলতে মাটির উপরিবিভাগকে বোঝায়, কিন্তু অর্থনীতির ভাষায় ভূমি কাকে বলে? অর্থনীতির ভাষায় ভূমি বলে তাকে যে প্রকৃত প্রদত্ত সকল সম্পদই ভূমির অন্তর্ভুক্ত। অর্থাৎ আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এবং সেই সৃষ্টির পেছনে তিনি কি হচ্ছে মানুষকে বেঁচে থাকার জন্য কিছু নিয়ামত সৃষ্টি করেছেন। এই নিয়ামতের সকলগুলোই ভূমির অন্তর্ভুক্ত। কী কী সৃষ্টি করেছেন? নদীর পানি, বায়ু, আলো, বাতাস, সূর্য, খনিজ সম্পদ, জমির উর্বর শক্তি ইত্যাদি সবই ভূমির অন্তর্ভুক্ত। কি শিক্ষার্থীরা, ভূমির কিছু বৈশিষ্ট্য আছে। ভূমি কি হচ্ছে উৎপাদনের আদি এবং মৌলিক উপাদান। ভূমি কখন কি হচ্ছে ভূমির স্থান ভেদে পার্থক্য দেখা যায়, উর্বরতা শক্তির পার্থক্য দেখা যায়। ভূমি স্থানান্তরযোগ্য নয়। ভূমি কি হচ্ছে কোনো উৎপাদন ব্যয় নেই, ভূমির যোগান সীমিত। সৃষ্টির শুরুতে যতটুকু ভূমি ছিল আজও সে পর্যন্ত ভূমি আছে। এ ভূমি কি হচ্ছে ভূমির বহুবিধি ব্যবহার লক্ষ্য করা যায়। এখন আসো শিক্ষার্থীরা, আমরা জেনে নিই যে শ্রম কাকে বলে। সাধারণত শ্রম বলতে মানুষের শারীরিক এবং মানসিক প্রচেষ্টাকে শ্রম বলে। কিন্তু অর্থনীতির ভাষায় শ্রম কাকে বলে? অর্থনীতির ভাষায় শ্রম তাকে বলে যেখানে মানুষের শারীরিক এবং মানসিক প্রচেষ্টার বিনিময়ে যখন অর্থ উপার্জন করবে তখন সেটা হবে শ্রম। কেউ যদি মনের আনন্দে গান গায় তখন সেটা শ্রম হবে না। কেউ যদি কনসার্টে গান গেয়ে টাকা উপার্জন করে তখন সেটা শ্রম হবে। দেখো শিক্ষার্থীরা, আমি যখন বাসায় আমার ছেলেমেয়েকে পড়াই তখন সেটা শ্রম হয় না, কিন্তু আমি যখন কলেজে পড়াই তখন সেটা শ্রম হয়, কারণ এটার বিনিময়ে আমাকে টাকা দেওয়া হয়। এখন আসো শিক্ষার্থীরা, আমরা জেনে নিই যে শ্রমকে কত ভাগে ভাগ করা যায়। দুই ভাগে ভাগ করা যায়, একটা শারীরিক শ্রম, একটা হচ্ছে মানসিক শ্রম। শ্রমেরও কিছু বৈশিষ্ট্য আছে। শ্রম একটি পচনশীল উপাদান, শ্রমকে সংরক্ষণ করা যায়, শ্রমকে শ্রমিক থেকে আলাদা করা যায় না। শ্রম একটি গতিশীল উপাদান। শ্রমের কি হচ্ছে দাম, শ্রমিক দামের কি করতে পারে, দরদাম করতে পারে। এরপর আসো শিক্ষার্থীরা জেনে নিই যে মূলধন কাকে বলে। মূলধন কাকে বলে? উৎপাদনের যে অংশ বর্তমানে ভোগ না করে ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখা হয় এবং ভবিষ্যতে পুনরায় উৎপাদন কাজে ব্যবহার করা হয় তাকে বলা হয় মূলধন। মূলধন কি শুধু টাকা পয়সা কি মূলধন বলা হয় না। টাকা পয়সা তখনই মূলধন হবে যেটা কি হচ্ছে ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রেখে পুনরায় উৎপাদন কাজে ব্যবহার করা হবে, তখন টাকা পয়সাও মূলধন হবে। তাহলে মূলধন কি? টাকা পয়সা, মেশিনারি বিল্ডিং, পাঁচ কেজি ধানও মূলধন হতে পারে। কিভাবে পাঁচ কেজি ধান মূলধন হতে পারে? ধরো আমি কোনো জমিতে ধান উৎপাদন করলাম, ধান উৎপাদন করে সেখান থেকে পাঁচ কেজি ধান ভবিষ্যতের জন্য রেখে দিলাম, ভবিষ্যতে বিষ হিসাবে পুনরায় উৎপাদন কাজে ব্যবহার করব, তাহলে পাঁচ কেজি ধানও মূলধন হতে পারে। এখন আসো শিক্ষার্থীরা জেনে নেই যে মূলধনের কিছু বৈশিষ্ট্য। মূলধন হচ্ছে উৎপাদনের উৎপাদিত উপাদান। মূলধন উৎপাদন করতে উৎপাদন খরচ হয়। মূলধন কি করা হয়? পুনরায় উৎপাদন কাজে ব্যবহার করা হয়। মূলধন মূলধনের কী হচ্ছে তারতম্য দেখা দেখা যায়। এরপর আসো শিক্ষার্থীরা আমরা জেনে নিই যে সংগঠন কাকে বলে। সংগঠন কাকে বলে? উৎপাদনের তিনটি উপাদান ভূমি, শ্রম ও মূলধনকে একত্রে সমন্বয় করে উৎপাদন কাজ যে পরিচালনা করে তাকে বলা হয় সংগঠন। সংগঠন কি করে? উৎপাদন কাজ সঠিকভাবে পরিচালনা করে। উৎপাদন কী উৎপাদন করতে হবে, কখন উৎপাদন করতে হবে, কিভাবে উৎপাদন করতে হবে তা পরিকল্পনা করে। এই জন্য সংগঠন কি করে? মা ঝুঁকি বহন করে বলে সংগঠন কি করে? মুনাফা ভোগ করে। তো শিক্ষার্থীরা আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।